বন্ধুরা, ArtFuL US আজকে আপনাদের নিয়ে যাবে একটি খুবই সুন্দর জায়গা ঘোরাতে। এটা হেরিটেজ হেরিটেজ ট্যুরও বলতে পারেন বা কম খরচে ট্যুরও বলতে পারেন। মাত্র পঞ্চাশ টাকাতে আপনি ঘুরে চলে আসবেন। খুবই সুন্দর জায়গা, নদীর গঙ্গার ধারে আরাম থেকে বসে ঘুরে নেবেন রায়চক। আর এইটা হলো রায়চক, দেখে নিন। তো বন্ধুরা চলুন, দেরি করুন না, আমার সাথে চলে আসুন, ঘুরে আসবেন রায়চক।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের নিয়ে যাব একটি খুব সুন্দর জায়গা দেখাতে নিয়ে এসেছি। নদীর ধারে ছোট্ট একটি গ্রাম, নাম তার রায়চক। আগে ছিল এখানে একটি সুন্দর ফোর্ট, এখন এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট গ্রাম, তার সঙ্গে এই হুগলি নদীর বিউটি। রায়চক আপনারা আসতে পারেন একদিনের জন্য ভ্রমণে।
হ্যাঁ, যদি কাছাকাছি যদি কোনো জায়গায় ঘুরতে চান তো চলে আসুন রায়চক। গঙ্গার তীরে বসে সারাদিন কেটে যাবে, আর দৃশ্য দেখে দেখে চোখ একদম সবুজ হয়ে যাবে। এত গ্রিনারি, এত গ্রিনারি কি আপনি ভুলে যাবেন সব কিছু, মন পুরো গ্রিন দিয়ে ভরে যাবে।
দূরে দেখা যাবে জাহাজ যাচ্ছে, জাহাজের বা আওয়াজ, হর্ন চলছে, তার সঙ্গে নদীর ছলাৎ ছলাৎ আওয়াজ, জলের আওয়াজ। আমরা এসেছি ভরা বর্ষায়, মাঝে মাঝে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, আমরা দৌড়ে পালিয়ে গিয়ে একটু এক জায়গায় বসছি, আবার চলে আসছি নদীর টানে দেখতে এর অপূর্ব শোভা। তাহলে আমরা আজকের দেখাবো।
তো বন্ধুরা, আসবেন কি করে? যদি নিজের গাড়ি হয় তো ডিএইচ রোড ধরে চলে আসুন, না হলে বাস তো অ্যাভেলেবেলই আছে। সকাল ভোর চারটে থেকে নিয়ে রাত দশটা অবধি রায়চকে বাস আপনি পেয়ে যাবেন। আর বাই ট্রেন যদি আসেন তো নামতে হবে ডায়মন্ড হারবার, ওখান থেকে ট্রেকার বা বাস ধরে আপনি পৌঁছে যাবেন রায়চকে।
রায়চক বাসে উঠতে হলে আপনাকে বাস ধরতে হবে কিন্তু ধর্মতলা থেকে। ভালো মনের মতো একটি সিট জোগাড় করে নেবেন, কারণ আশেপাশে দেখতে দেখতে কখন যে আড়াই ঘন্টার সময় চলে যাবে ভাবতেই পারবে না।
হ্যাঁ, আর ভাড়া হচ্ছে Esplanade to Raichak forty six rupees.
হ্যাঁ, নিয়ে চলে আসতে হবে এই সুন্দর সবুজের মাঝখান দিয়ে নিয়ে চলবে রায়চক।
আমরা চলে যাচ্ছি সবুজ পাহাড়ের মাঝখান থেকে, আর পাহাড় শেষ হয়ে পাহাড় থেকেই ঝাঁপ মারলাম সোজা গঙ্গাতে। দেখুন, গঙ্গাতে আমি ঝাঁপ মেরে দিলাম কিন্তু।
এবার আমরা যেখানে বাসে এসে নামবো তার বাঁদিকে তাকালেই দেখতে পারবেন গঙ্গা। যেহেতু এখন বর্ষাকাল, তাই গঙ্গার জলের আওয়াজ আর ভরা গঙ্গা বলা যায়। তার মধ্যে কিছু কিছু ছোট ছোট ছেলেমেয়েরা দেখুন গঙ্গার মধ্যে এনজয় করছে। একটা ব্লাডার নিয়ে নিয়েছে, ব্যাস নেমে গেছে গঙ্গায়। জোয়ার আছে, তার মধ্যেও ভয় নেই। এইবার আমরা যাব রায়চকের ভেতরের সৌন্দর্য দেখতে। সিনারিটা খালি আপনারা এনজয় করুন।
আমরা, আপনারা আর গঙ্গাকে নিয়ে চলছি আমরা রায়চক গ্রামে ঘোরাতে। তো আমরা পথ ধরে নিয়েছি, আমরা এবার যাচ্ছি গ্রাম দেখতে। রায়চকের গ্রাম সত্যি মনের মতন দেখতে। সব বিকালবেলা সবাই বেরিয়ে আসেন, রাস্তার মাঝখানে সব বসেন, ওখানে ছাগল চড়ায়, গরু চড়ায়, অনেক কিছু আপনি সিনারি দেখতে পারবেন।
এই রাস্তাটা দেখুন কত চওড়া, একদম গঙ্গার পাড় ধরে। আমরাও চলছি, গঙ্গাও আমাদের সঙ্গে সঙ্গে চলছে।
আরেকটি বন্ধু, এই রাস্তা রায়চক থেকে যাচ্ছে সোজা গিয়ে নূরপুরে মিক্স হবে। এই রাস্তাটা রিয়েলি সি লিঙ্ক যেমনি দীঘাতে আছে, এইটা হলো গঙ্গা লিঙ্ক। আপনি গঙ্গার পাশ দিয়ে গাড়ি চালিয়ে মজাতে গান করতে করতে পৌঁছে যাবেন নূরপুর। আর রাস্তাটাও খুব সুন্দর, এত সুন্দর রাস্তা, একদম ঝাঁ চকচকে।
হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে দেখতে দেখতে যেতে হবে এখানকার সিনারি। একদিনের ট্যুরের জন্য আমার মনে হয় রায়চক থেকে আর সুন্দর খুব কমই এরকম স্পট রয়েছে দক্ষিণবঙ্গে।
আর যদি আপনার ঘরের জন্য ইট লাগে তো এখান থেকে ইট কিনে নিয়ে যেতে পারেন।
<laughs> ঠিকই কথা, এখানে রায়চকে রয়েছে অনেক ইট ভাটা, আর বর্ষাকালে আসলে মজা আছে যে ইট ভাটাগুলো বন্ধ থাকে, তখন আপনি ইট ভাটার মজা নিতে পারবেন। আর এটি হচ্ছে হোটেল রায়চক। শীতকালে এখানে এসে থাকা যায়, বর্ষাকালে এটা কিন্তু বন্ধ থাকে।
হোটেল রায়চক পাশ দিয়ে আমরা হেঁটে চলেছি গ্রামের দিকে, আর সেই সুন্দর রাস্তা দেখে কি বলবো। আরে হঠাৎ দেখলাম একটি ঠাম্মি একটি ছাগলকে মেরে নিয়ে যাচ্ছে। সে আর যেতে চায় না, আর তার গার্লফ্রেন্ড তো পিছনে, আর কি করে বয়ফ্রেন্ড আগে চলে যায় গার্লফ্রেন্ডকে ছেড়ে। আর ঠাম্মি তো বুঝতেই চাইছে না, ঠাম্মি ওকে মেরে নিয়ে যাচ্ছে, সে কি আর যেতে পারে? দেখুন কতগুলো গার্লফ্রেন্ড ওর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ওরে বাপ রে বাপ।
আমরা রাস্তা দিয়ে এগিয়ে চলেছি নূরপুরের দিকে। আমরা নূরপুর আজকে যাব না, কারণ এই সুন্দর রায়চক দেখতে দেখতে সারাটা দিন কেটে গেল, প্রায় দুপুর হয়ে চলেছে। এখানে বসে থাকতেই ভালো লাগছে, এত সুন্দর হাওয়া, তার মধ্যে কিছু কিছু মানুষ তারা চলেছেন এখানে, কেউ গল্প করছে, কেউ কথা বলছে, ধান চাষ হচ্ছে, দেখতে ভালো লাগছে, তাই আমরা বসেছিলাম।
আবার কেউ ভেড়িতে মাছ ধরছে।
সেই মাছ ধরা দেখার জন্যই আমরা এখানে বসলাম কিছুটা সময়।
বন্ধুরা, আমরা এখন রায়চক থেকে নূরপুর রাস্তাতে দাঁড়িয়ে আছি, আর এইটি হলো নূরপুর রাস্তা। দেখছেন কত সুন্দর। আর যদি আমার কাছে থাকতো একটি বাইক আর তার পিছনে বসিয়ে নিতাম কাকে বলুন তো? সুচিত্রা সেনকে। তো আমি সেই গানটা করতাম, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। বাকিটা আপনারা বলবেন। চলুন বন্ধুরা, পিকনিকের সাথে ইট ভাটাও জয়েন করে নেওয়া যাক। তো আমরা চলে আসলাম ইট ভাটা দেখতে।
এটি হচ্ছে নাম আবার আপ্পু। নাইনটিন সিক্সটি নাইনে তৈরি এই ইটভাটাটি। ফাঁকা পেয়ে গেল আর উমেশ চলল ইটভাটা চড়তে।
হ্যাঁ, আমি এক্সাইটেড হয়ে এই ইট ভাটার উপরে উঠে গেছিলাম। তারপরে হঠাৎ ওখান থেকে একটা ভদ্রলোক আওয়াজ দিল, আরে দাদা ওর উপরে উঠুন না, বর্ষাকাল চলছে, পুরো বসে যাবেন, ইট শুদ্ধ আপনি, আপনার উপরে ইট চড়ে যাবে। আমি তো ভয় থেকে নেমে আসলাম। এই যে এই যে পাঁচিল আপনারা দেখছেন, এটাই হচ্ছে ইট ভাটা, এর উপরে আমি চড়ে গেছিলাম। তো উনি বললেন নামুন নামুন, না হলে আপনি ইটের উপর না, ইট আপনার উপর হয়ে যাবে। তাই আমি ভট করে নেমে গেলাম। গ্রামে ঢুকলে রাস্তাটা সরু হয়ে যায়, তাই আমরা ঢুকে পড়লাম গ্রাম দেখতে। সত্যি এত সুন্দর দৃশ্য, আবার সব ব্লক করে রাখে নিজের নিজের পুকুরকে, যেমনি মাছ এদিক থেকে আবার ওদিক চলে যায় না। এটাও কিন্তু দেখার মতন বিউটি।
আর রাস্তাটাই খুব সুন্দর লাগছে। দেখুন রাস্তাটা চওড়া থেকে মনে হচ্ছে যেন দূরে গিয়ে মিশে গেল আকাশের সাথে।
সত্যি এত সুন্দর সিনিক বিউটি না, দেখে মন থেকে গান আসবেই। আর দেখুন, এরকম পেঁপে গাছ আপনারা দেখেছেন? আমরা জেনারেলি দেখি পেঁপে গাছে একটা ডাল থাকে, একটা ডাল রয়েছে তাতে পেঁপে হয়। এখানে দেখুন কতগুলো ডাল তৈরি হয়েছে আর তার মধ্যে পেঁপেতে ভরে রয়েছে। দেখুন দেখি, পাকাও পেকেও গেছে প্রত্যেকটা গাছটার মেন যে স্টেমটা আছে সেটা কিন্তু নেই, সাইড থেকে রয়েছে। সেই যে বটানিক্যাল গার্ডেনে আমরা দেখেছিলাম না, টেন হেডেড পাম, দশটা মাথাওয়ালা পাম গাছ।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে দেখে নিলাম দশটা হাতওয়ালা পেঁপে গাছ।
ইয়েস,
ও আকাশ সোনা সোনা, হে মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়া হৃদয় লেগেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, হে মাটি সবুজ সবুজ।
এত সুন্দর ছবির মতো সিনারি দেখলে গান তো আশা করি সবারই আসবে।
আর গান শেষ হওয়ার পর সিঙ্গারকে খিদে পেয়ে গেছে, তাই জন্য চলে আসলো মুড়ি স্টলের কাছে। বন্ধুরা, রায়চকে এই গঙ্গাধারে মিনিমাম পঞ্চাশটি খাবার স্টল আছে, সব কিছুই আপনি পাবেন। ভুট্টা থেকে নিয়ে আইসক্রিম, মুড়ি, ফুচকা, ভেলমুড়ি, ম্যাগি, চা, সব কিছু, কোনোটাই বাদ নেই। আপনার যা ইচ্ছা হবে সেটাই আপনি খেতে পারেন এখানে।
আর টেস্টিও বটে, আমরা খেয়েছি, খুব টেস্টি আর দামও খুব একটা বেশি নয়। এই পুরো জায়গাটা নতুন করে সুন্দর করে সাজানো হচ্ছে, বিউটিফিকেশন হচ্ছে রায়চক গঙ্গার ধারের ঘাটটিকে। আর তার সঙ্গে এখানে যে ফুড স্টল যারা লাগাচ্ছে তারাও খুব সুন্দর করে এই জায়গাটিকে রেখেছে। এসে একদিনের শর্ট ট্যুরে এসে খেতে পারেন এটা।
খাওয়া ফিনিশ। তো এবার আমাদের যেতে হবে রায়চক জেটিতে। আরে জেটিও তো ট্যুরের মধ্যে আছে, তাই জন্য চলুন বন্ধুরা জেটিতে, যেখান থেকে লঞ্চ নিয়ে যাবে আমাদের সবাইকে কুকড়াহাটি। কুকড়াহাটি হলো মেদিনীপুরের একটি জায়গার নাম।
আর এই লঞ্চ সার্ভিসটি রাত্রি আটটা অবধি আছে, তাই এখানে বাসও কিন্তু অনেক রাত অবধি চলে। হলদিয়া থেকে অনেকেই চলে আসে কুকড়াহাটি, ওখান থেকে চলে আসে ডায়মন্ড, তারপরে রায়চক, নূরপুর, সব জায়গায় যাওয়া যায় এই জেটি থেকে, কুকড়াহাটি থেকে। আর আমরা এখন যাব জেটিতে দেখতে, তবে আমরা কুকড়াহাটি কিন্তু যাব না, ভেতরে ঢুকে দেখি না জেটিটা কত সুন্দর।
রিয়েলে জেটিটা দেখে গান করা তো ইচ্ছা তো আমার সবসময়ই আমি রেডি গান করার জন্য, কিন্তু এখানে গান করবো না। এখানে বন্ধুরা আপনারা বিউটিটা দেখুন গঙ্গার।
আমাদের এই করতে করতে প্রায় সন্ধে হয়ে গেল, এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তার আগে চলুন একটু বসি জেটিতে, দেখে নিই সানসেট।
জেটি থেকে বেরিয়েই ঠিক ডান দিকে দেখতে পারবো মাছের অনেকগুলো দোকান। আর বাঙালি মানে তো ঘোরা আর খাওয়া, আর মাছ দেখলে কেউ আর থামতে পারে না।
হ্যাঁ, কিন্তু মাছগুলো খুব ফ্রেশ, একদম গঙ্গা থেকে ধরে এনে এখানে বিক্রি হয়। দাম কলকাতার সমান, তবে ফ্রেশ মাছ তো নিতেই পারেন। আমরাও তাই নিয়ে নিলাম মাছ।
তো বন্ধুরা, আজকে আমাদের Raichak Tour আপনাদের কেমন লাগলো একবার কমেন্টে এসে জানাবেন।
মাছ নিয়ে চললাম এবার বাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না।
আর বন্ধুরা, লাইকের সাথে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
আজকের মতো এখানেই, দেখা হবে আবার ঘুরতে যখন বেরোবো অন্য একটি জায়গায়। Thank you.
ধন্যবাদ।